বসন্তের সকালে এক রহস্যময় সামুদ্রিক প্রাণী আমাদের মুগ্ধ করে চলে, সামুদ্রিক ঘোড়া। তাদের অনন্য আকৃতি, আশ্চর্যজনক প্রজনন প্রক্রিয়া এবং প্রকৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের এক বিশেষ স্থানে বসিয়েছে। চলুন আজ জেনে নিই সামুদ্রিক ঘোড়াদের রহস্যময় জগৎ। সামুদ্রিক ঘোড়া, যাকে ইংরেজিতে বলা হয় সিহোর্স, আসলে মাছের একটি প্রজাতি। এরা Syngnathidae পরিবারভুক্ত, যেখানে পাইপফিশ এবং সি ড্রাগনের মতো আরও সদস্য রয়েছে। এই প্রাণীদের বৈজ্ঞানিক নাম Hippocampus, যা গ্রিক শব্দ hippos অর্থাৎ ঘোড়া এবং ক্যাম্পাস অর্থাৎ সমুদ্র দানব থেকে এসেছে। সামুদ্রিক ঘোড়ার আকৃতি একদম অদ্ভুত। তাদের দেহ ঘোড়ার মতো, মাথা লম্বা এবং লেজটি ঘুরানো, যা ধরে রাখা বা আটকে থাকার কাজে ব্যবহার হয়। আকৃতিতে ছোট হলেও এদের রয়েছে জটিল শারীরিক গঠন। দেহে নেই কোনো পাখনা বা আঁশ, তবে শরীর ঘিরে কঙ্কালের মতো আবরণ থাকে। তথ্য: দৈর্ঘ্য ১ থেকে ১৪ ইঞ্চি। রং লাল, হলুদ, কমলা এবং সবুজ। বিশেষত্ব: তাদের চোখ আলাদাভাবে ঘুরতে পারে, যা শিকার ধরতে সাহায্য করে। প্রকৃতির অদ্ভুত নিয়মে সামুদ্রিক ঘোড়ার প্রজনন পদ্ধতি অন্য প্রাণীদের থেকে একেবারেই আলাদা। এখানে পুরুষ সামুদ্রিক ঘোড়া সন্তান ধারণ করে। তথ্য: স্ত্রী সামুদ্রিক ঘোড়া তাদের ডিম পুরুষের পাউচে স্থানান্তরিত করে। পুরুষ ঘোড়া ডিমগুলোকে প্রায় ১০-২৫ দিন পর্যন্ত বহন করে। একবারে ৫ থেকে ২,০০০ পর্যন্ত সন্তান জন্ম দিতে পারে। সামুদ্রিক ঘোড়া সাধারণত উপকূলবর্তী উষ্ণ জলে বাস করে। তাদের প্রিয় স্থান হল সমুদ্রের গাছপালা এবং প্রবাল প্রাচীর। এরা খুবই ধীর গতির শিকারী, যারা ছোট ছোট প্ল্যাঙ্কটন এবং ক্ষুদ্র প্রাণী খায়। তথ্য: গতি ঘণ্টায় মাত্র ৫ ফুট। খাবার ছোট মাছ, প্ল্যাঙ্কটন এবং ক্রাস্টেশিয়ান। বাসস্থান অগভীর উষ্ণ অঞ্চল, যেমন ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। প্রাকৃতিক বাস্তুতন্ত্রে সামুদ্রিক ঘোড়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে দুঃখজনকভাবে অতিরিক্ত শিকার, বাসস্থান ধ্বংস এবং জলবায়ু পরিবর্তনের ফলে এরা বিপন্ন হয়ে পড়েছে। তথ্য: সামুদ্রিক ঘোড়া মেডিসিনাল পারপাসেস এবং অ্যাকোয়ারিয়াম ট্রেডে ব্যবহৃত হয়। প্রতিবছর প্রায় ২০ মিলিয়ন সামুদ্রিক ঘোড়া ধরা পড়ে। সংরক্ষণ CITES, Convention on International Trade in Endangered Species, এদের সংরক্ষণের জন্য কাজ করছে। শেষ করার আগে সামুদ্রিক ঘোড়া নিয়ে কয়েকটি মজার তথ্য জানিয়ে রাখি। তথ্য: সামুদ্রিক ঘোড়া জীবনের জন্য এক জোড়ার প্রতি অনুগত। তারা প্রতিদিন নিজেদের জোড়ার সাথে বিশেষ নাচ করে। সামুদ্রিক ঘোড়া একমাত্র মাছ যারা লম্বালম্বিভাবে সাঁতার কাটে। সামুদ্রিক ঘোড়া আমাদের দেখায় প্রকৃতির অসীম সৃজনশীলতা। আসুন আমরা এদের সংরক্ষণের জন্য সচেতন হই এবং আমাদের পরিবেশ রক্ষায় একসাথে কাজ করি।